হ্যালো এভরিওয়ান, নমস্কার সকলকে। কেমন আছো তোমরা সবাই? আমরা বেশ ভালো আছি। তো আজকে ছুটির দিন, সকালবেলা একটু দুজনে মিলে বেরিয়েছি, তো ওয়েদারটাও ভালো আছে, তো চলো একটু আজকে বাজার করি। আর কি করছি না করছি সমস্ত কিছু আজকে তোমাদেরকে দেখাবো। রাস্তাঘাট এত পরিষ্কার পরিচ্ছন্ন, সকালবেলা এরা ঝাড় দিয়ে সব পরিষ্কার করে তো। আর দেখো এখানকার বাড়িগুলো এত সুন্দর, ভীষণ ভালো লাগে। আর প্রত্যেকটা বাড়িতে এত এত করে গাছ লাগানো, বাড়ির সামনে বলো আর বাড়ির ভেতরে বলো। এখনও গেছে একটু মাংস নিতে, আমি আবার কোনোদিন মাংসের দোকানে যাই না, তো ও নিয়ে আসুক তারপর একটুখানি যাই। চলো দেখি এখানে আজকে জাম পাই কিনা। তিন দিন ঘুরে গেছি, জাম পাইনি, এত জামের ডিমান্ড। আমাকে আজকে দাদাটা বলল যে এই জামগুলো তোমার একটুখানি নরম নরম হয়, সেগুলো নাকি নিতে হয়, তাহলে সেগুলো নাকি মিষ্টি হয়। আর এখন একটুখানি এলাম আমরা ফ্রেশ হতে। এটা তোমার বেশ ভালো ফুল পাওয়া যায় জানো তো, ফুলের তো এমনিও প্রচুর দাম এখানে, কিন্তু এখানে বেশ তোমার একশো দুশো ফুল সাত টাকা আট টাকা এরকম পাওয়া যায়। তো এবার বাড়িও এসছি, তো এবার ওকে একটু বললাম যে তুমি মাংসটা ধো, তারপর আমি মাংসটা ম্যারিনেট করব, করে তারপর লাঞ্চের ব্যবস্থা করব, কারণ তারপরে আজকে একটুখানি বেরোতে হবে, একটু খেয়ে দিয়ে রেস্ট নিয়ে তারপর বেরোবো।
চলো আবার একটু বেরোনো যাক। এখন আমরা যাচ্ছি ডিমার্টে, মানে এখান থেকেই সমস্ত আর কি মুদিখানার জিনিসপত্র বলো বা সংসারের জিনিসপত্র একটু বেশ ভালো ডিসকাউন্টেড প্রাইসে পাওয়া যায়। তো মাস জনতা মোটামুটি এখানে ব্যাঙ্গালোরে এখানেই যায়, অনেকে ফ্লিপকার্ট গ্রসারি থেকেও আনে। তো ভাবলাম যে যখন বেরোবোই একটুখানি ইচ্ছে আছে আজকে উইকেন্ড, তো যাই ওখান থেকে গিয়েই একটুখানি করে আনি টুকটাক জিনিসপত্র কেনার। তো চলো এখন যাওয়া যাক।
চলো তোমাদেরকে এবার ভেতরে নিয়ে যাই। এই ডিমার্টে জানো তো প্রত্যেক ধরনের মানুষ কিন্তু এখানকার জিনিসগুলো অ্যাফোর্ড করতে পারে, মানে যে মানুষ নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত বা মধ্যবিত্ত সীমার উপরেও যেসব মানুষ, প্রত্যেকেই কিন্তু এখানে অ্যাফোর্ড করতে পারে। তো আজকাল আমি খুব খাচ্ছি তোমার এই পতঞ্জলির আটা বিস্কিট, জানি না কতটা আটা আছে, তবে এই ধরনের বিস্কিট খেতে আমার খুব ভালো লাগে। ছোটোবেলাতে খুব খেতাম, মিল্ক বিকিস বলো বা পার্লেজিও খেতাম, এখনও খাই পার্লেজি, ভীষণ ভালো লাগে। তবে এটা নাকি আটা বিস্কিট, তো আজকাল ময়দাটা চাই একটুখানি অ্যাভয়েড করতে, তাই এই আটা বিস্কিটে তিনটে প্যাকেট নিয়ে নিই। আর আমরা না খুব কর্পূর জ্বালাই ঘরে, কর্পূর খুব পজিটিভ এনার্জি আনে, তো এটা একটার সাথে একটা ফ্রি। আর এখানে আমি নিয়ে নেবো টিস্যু, এটাও একটার সাথে একটা ফ্রি নব্বই টাকায়। তারপরে অভি বলছিল যে কী সাবান নেওয়া যায়, ও তো এক গাদা এখানে নিয়ে এসছে। তা আমি বলছিলাম যে পতঞ্জলি নাও, তো তারপর একটু কনফিউশন হচ্ছিল, তো দেখি লাস্টে কোন সাবানটা নেওয়া যায়। আর এখানে যে সার্ফ এক্সেলগুলো দেখছো না, এটা তো অসম্ভব ডিসকাউন্টেড প্রাইসে ছিল। তো মানে ও তো হাসিটাই মুখে আলাদা হয়ে গেছিলো যে এত কম দাম, ভাবার বাইরে, কারণ এটা তো আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস।
আর লাস্টে তোমার নিলাম এই ভিমের কি অ্যান্টি স্মেল, লেবুর শক্তি, দেখি কেমন হয়। আর নেব এক প্যাকেট বাদাম, কারণ বাদাম দিয়ে মুড়ি সন্ধেবেলা প্রায় প্রায় খাই, চানাচুর বাড়িতে আছে, একটা বাদাম নিয়ে নিই। আর টুকটাক সন্ধেবেলা খিদে টিদে পায়, অভির পায়, তো আমারও পায়। আমি বেশিরভাগ মুড়ি খাই, কিন্তু ওকে একটু কেক ঠেক দিই, তো এখানে দু তিন রকমের কেক নিয়ে নেব। আর মাঝে মাঝে একটুখানি মিষ্টি খেতে ইচ্ছা করে, তাই এখানে সব থেকে দেখলাম এটাই তোমার ঠিকঠাক দাম আর অনেকগুলো থাকে ডেয়ারি মিল্কের শর্টস, তো এটা একটা নিয়ে নেব।
এই সব থেকে অ্যামেজিং ব্যাপার হচ্ছে এই থ্রি পয়েন্ট টু লিটারের এটা।
অনেকটা কম দামে নিল না?
অনেক, মানে ছশো পঁয়ত্রিশ টাকা, তিনশো আশি টাকা কে দেবে? কেউ দিতে পারবে না। Nobody, even not Spar also.
দেখো এই হচ্ছে মিডিল ক্লাসের স্বভাব, বুঝলে? যেখানে একটু কম দামে পেয়ে যাবে এরকম অফারে কিছু, সেখানেই মানে তার আনন্দের আর শেষ হবে না। একটু আখের রস খাই, তারপরে একটু যাবো আজকে আনন্দে। এখান থেকে পনির নেব। মিষ্টির দোকান বলতে এখানেই ভালো পনির পাওয়া যায়, আর এখানে বাঙালি মিষ্টিও প্রচুর আছে জানো তো। চলো তোমাদের ভেতরে দেখাই কী কী মিষ্টি আছে এখানে, সবই পাবে। তবে সিঙ্গারা নিয়েছিলাম, সে বড় অখাদ্য খেতে, কিন্তু মিষ্টিগুলো বেশ ভালো, রসমালাই, তারপর তোমার গোলাপ জামুন, সব কিছুই আছে এখানে। তো চলো এখান থেকে পনিরটা নিয়ে এবার বাড়ি যাই।
এই সবে বাড়ি এলাম আর ভাবলাম যে আজকে বাড়ি গিয়েই ব্লগটাকে শেষ করব। তো তোমাদের যদি ভালো লেগে থাকে আমার ব্লগ, তোমাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিও, তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করো তোমাদের মূল্যবান মতামত, তোমাদের কেমন লাগছে, সেটা ভালো হোক খারাপ হোক আমাকে জানিও। আর যদি আরও একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো এবং তোমাদের সাথে দেখা হবে আরও একটা ব্লগ নিয়ে খুব শিগগিরই। ততক্ষণ অবধি টাটা।